হ্যালো বন্ধুগণ, গত ২৫ এপ্রিল একটা ছবি মুক্তি পেয়েছে সিয়াম আহমেদের জংলি। সেই সিনেমাটার অনেক রিভিউ দেখলাম, অনেক কিছু দেখলাম যে সবাই খুব ইমোশনাল, কান্নাকাটি করতেছে, মানে এরকম সিনেমা আগে কখনো দেখে নাই, মানে অসাধারণ সিনেমা, সিয়ামের অভিনয় অসাধারণ হয়েছে। এটা দেখে খুবই কৌতূহল হইলাম। কৌতূহলবশত গত প্রায় 2-3 দিন আগে টেলিগ্রাম গ্রুপে একটা এরকম ভিডিও, এই ছবিটা দেখলাম। ছবিটা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে দেখেন, এটা আসলে রিয়াল বা বাস্তব বা আমাদের জীবনের সাথে ঘটে যাওয়া কোনো বিষয় যদি এরকম হয়, সেক্ষেত্রে ইমোশনালের একটা বিষয় আছে, সেই ইমোশনালটা একটা বাস্তবধর্মী ইমোশন হয়। কিন্তু যখন কোনো আনরিয়াল বিষয়ের ক্ষেত্রে যদি ইমোশন হয়ে যায় বা খুবই এটা আসলে খুবই হতাশাজনক বিষয়। যারা আসলে ইমোশনাল হয়েছে তাদেরকে আমি সম্মান করি, তাদের ইমোশনালকে আসলে করি। খুবই কষ্ট লাগছে, অনেকে দেখছি কান্নাকাটি করছে, কিন্তু আমার কাছে আসলে এরকম কান্নাকাটি কিছুই বিষয় মনে হয় নাই। আসলে দেখেন, আমি আসলে সামান্য আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেরকম আমি জংলিটাকে করতেছিলাম, রিয়েলাইজ করছি, বা যেভাবে আমি ছবিটা দেখার আগে মানুষের মনে মুখে শুনে যেভাবে আমি ভাবছি, তা সম্পূর্ণ দেখি যে একটা অবাস্তব এবং আনরিয়াল হয়েছে। আমি কি ভাবছি দেখেন, রিয়াল মানে জংলি সিনেমাটা যদি এরকম গল্পটা হতো যে প্রথমে আপনারা যারা দেখছেন তাদের জন্য, প্রথমে যে এই যে বাচ্চাটা হলো ওই মেয়েটার, তারপর তার সাথে যে চিট করলো যে ছেলেটা, তারপর সে বাচ্চাটাকে ফেলে দিতে চাইলো যে সে কার পরিচয় বড় করবে। তখন তো বুবলি এসে একটা গল্প শোনালো ওই মেয়েটাকে। গল্পটা যদি এরকম হতো যে দেখেন, সিয়ামের বাবা তার মায়ের মৃত্যুর জন্য সিয়ামকে কারণ হিসেবে না দেখে, কি হয়েছে, একটা রেস্টুরেন্টে আগুন লাগছে, তখন সিয়াম কেন তার মাকে নিয়ে পালা করলো না, বের করলো না, বা কোনো কিছু পদক্ষেপ নিল না। এটা একটা প্রথম ফল্ট, এটা উচিত ছিল না। এটা যদি এরকম হতো যে সিয়ামের জন্মগ্রহণের সময় যখন সিয়াম মানে ওই নায়কটার নাম আমি বর্তমানে জংলি যখন জন্ম হয়েছে তখন যদি তার মা মারা যেত, তখন একটা কারণ হতো, তার বাবা বলতো যে এই ছেলে আমার অভিশপ্ত ছেলে, এ হওয়ার কারণে আমার ভালোবাসার প্রেম মানে ভালোবাসার স্ত্রী মারা গেছে, তখন দায়ী দিতে পারতো। এটা একটা ফল্ট। সেকেন্ডলি, এরকম মনে আছে আমি বলতেছি, আপনারা রিলেট করতে পারবেন কিনা যারা সিনেমা দেখেন। আর একটা বিষয় দেখেন যে সিয়াম যখন এরকম বাবার কাছ থেকে কষ্ট পায়, তারপর তার একটা মেয়েকে ভালোবাসে দিঘি নায়িকা, ওনাকে যখন ভালোবাসে তখন তার কাছ থেকেও একটা প্রতারণার শিকার হয়। দেখা যায় কি, সে তাকে বলছে যে আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না, পরে বিয়ে করে নেয়। এখানে সবচেয়ে বেশি ইটা হইতো কি যখন জানেন, যে তারা প্রেম করতো, তারপর তারা একটা ফিজিক্যাল ইন্টিমেসিতে যাইতো, বিবাহ বহির্ভূত, তারপর দিঘির প্যাডে সন্তান আসতো। কিন্তু দিঘি রিয়েলাইজ করতো যে এই ছেলে তো মানে পাগল বা ম্যাডনেস, মানে ম্যাড। তারপর আর বাবা একে এই দায়ী করে, সে এরকম খারাপ মানুষ, মারামারি করে। তখন সে ভাবতো যে না, সিয়াম তো খারাপ, এই মানে ও তো আমার জীবনে মানে বিলং করবে না, বা এরকম ছেলে তো আমার দরকার নাই, কারণ এ তো গুন্ডা টাইপের। তখন করতো কি, ও বাচ্চা নষ্ট করে ওর বাপ মার পছন্দের ছেলেকে বিয়ে করে চলে যেত। তারপর সিয়াম সেখান থেকে একটা ধাক্কা খাইতো যে ও ও তার সন্তানটাকে রাখতে চাইতো অ্যান্ড দিঘিকেও বিয়ে করতে চাইতো, কিন্তু দিঘি ওকে একটা চরম লেভেলের কষ্ট দিত। তখন ও জঙ্গলি হয়ে যেত, এলাকাবাসী ছেড়ে ভাগিয়ে যাইতো দূরে, মদ গাঁজা খাইতে কোনো আফসোস ছিল না। তারপর কি করতো, ওই যে মেয়েটা, যে দুইটা আর কি এই পরিবারের ভিতর আপনার সমস্যা, মানে হাজব্যান্ড ওয়াইফের ভিতর সমস্যা, তারপর ওই মেয়ে আদালত থেকে চলে যায়। এটা সম্পূর্ণ একটা ভাওতাবাজি একটা সিন ভাই, এটা দরকার ছিল কেন? এরকম হতো যে এরকম আপনার সমস্যা হয় পরিবারের ভিতর, হুম, এরকম যেহেতু এখন অনেকে মেয়ে মানুষ পছন্দ করে না, এখনো এই সমাজে সেই মধ্যযুগীয় বর্বরতা এখনো কিন্তু রয়ে গেছে। মেয়ে অনেকে পছন্দ করে না, ছেলে চায়। এরকম দেখানো তো যে মেয়ে ছেলে হয় না, এর জন্য হাজব্যান্ড ওয়াইফের ভিতর দ্বন্দ্ব, তারপর ওই মেয়েটাকে তারা ফেলে দিছে। তখন যখন ফেলে দিছে, ওই সময়টা সিয়াম দেখল যে এরকম একটা ড্রেন বা নালা বা যে কোনো জায়গায় একটা ছেলে, এক মেয়ে বা বাচ্চা কান্না করতেছে। তখন ও দেখে ওর ভিতর আবেগ জন্মালো যে আমার তো এরকম একটা বাচ্চা ছিল, সেটা নষ্ট করে ফেলছে এরকম। তখন ও নিয়ে ওইটা লালন পালন করতো, ওর ভিতরে একটা আবেগ জন্মগ্রহণ করতো। মানে ছোটবেলা থেকে যখন একটা মানুষকে বড় করে না, লালন পালন করে, তখন ওইটা আসলে রিয়েলিস্টিক হয় আবেগটা। তখন আসলে সেই আবেগটা কাজে লাগতো। কিন্তু দেখেন সিনেমা সিনেমার মতোই, ওই মেয়ে হসপিটাল থেকে ওই আদালত প্রাঙ্গণ থেকে পালাইয়ে যায়, মানে হেঁটে হেঁটে চলে যায় একটা গরিব খয়রাতির সাথে, খয়রাতির মেয়ের সাথে। তারপর সেখানে ওঠে ভিক্ষুকের মেয়ে, তারপর ওখান থেকে বাসা লাগায় আরেক কোথায় গেল, বাসালা উঠায় যে ভিক্ষুকের মেয়ে হিসেবে। পরে দেখে কেউ নেয় নাই, পরে আবার ফালাই রেখে চলে যায়। তারপর ও খুঁজে পায় জঙ্গলিকে। এটা একটা অবাস্তব না ভাই? আনরিয়েল বিষয়ে কি আপনি ইমোশন দেখাবেন? আপনার চোখের পানির কি দাম নাই কোনো? আমার কাছে কোনো মানে এটা ভালো লাগে না। আমার কাছে এটা ভালো লাগতো যদি দিঘি সিয়ামকে প্রথমে আর বাবার কাছ থেকে তখন কষ্ট পাইছে, দিঘিও ওকে কষ্ট দিত, দিঘির পেটে ওর বাচ্চা থাকতো, ও নষ্ট করে অন্য ছেলের সাথে বিয়ে করে চলে যেত বাহিরে কোথাও, তখন একটা কষ্ট পেয়ে ও জঙ্গলি হতো। জঙ্গলি হওয়ার পর ওই যে দুইটা পরিবার, ওই পরিবারের যে ওই যে হাজব্যান্ড ওয়াইফ, সেখানে দেখা যেত যে ছেলে হয় নাই মেয়ে হলো কেন, এর জন্য দুই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দ্বন্দ্ব যে তোমার কেন ছেলে হলো না, মেয়েটাকে ফালিয়ে দিত। ওই মেয়েটা সিয়াম পেয়ে ওকে লালন পালন করে একটা বাবার মতো ফিল হতো, তখন একটা ইমোশন কাজ করতো, একেবারে গভীরতা, সম্পর্ক গভীরতা যেত। কিন্তু দুই দিনে একটা মেয়ে এসে এরকম থেকে তারপর দুই দিনে একটা ভালোবাসা সন্তান হয়ে যায়। আর বুবলির ক্ষেত্রে যে দেখেন যে বুবলির একটা অবাস্তব কাহিনীর ভিতরে একটা মদ গাঁজা খাওয়া ছেলে একটা ইন্টার্ন ডক্টর যে এমবিবিএস পড়ে এরকম জীবন পছন্দ করবে, এটা বাস্তব রিয়েলে সম্ভব ভাই? মানে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে এটা কি কোনোদিন সম্ভব? সম্ভব না। এটা যদি হতো এরকম যে বুবলি যেহেতু ডাক্তার, ওই ছোট বাচ্চাকে লালন পালন করতেছে, সিয়ামও মানে ওই ডাক্তারের সাথে ভালো একটা সম্পর্ক হয়েছে যে বিভিন্ন সময় ওই বাচ্চা অসুস্থ হয়েছে, তখন আস্তে আস্তে ওই এরা বুবলি যে নায়িকা মানে ডাক্তার ছিল, ইন্টার্ন ডাক্তার, ও আস্তে আস্তে জানতো যে এই ছেলে তো এরকম, এর বাপে প্রফেসর ছিল প্রাইভেট ইউনিভার্সিটির অ্যান্ড এ তো শিক্ষিত, কিন্তু এইরকম এরকম হয়েছে, তখন তার প্রেমে পড়ার একটা স্পট তৈরি হতো, একটা ওয়ে তৈরি হতো। কিন্তু যখন এই গাঁজাখোর মদখোরের ভিতর একটা ইন্টার্ন ডক্টর ভালোবাসে, এটা আসলে একটা ফালতুমি ছাড়া কিছুই না। আমার আসলে আমি হাসছি ভাই, আমার ইমোশন কাজ করে না। আমি এসে যাই কি জানেন, বাস্তবধর্মী সিনেমায় আমি ইমোশন কাজ করে, এটা আসলে আমার কাছে এটা ভালো লাগে না, মানে আমার ব্যক্তিগতভাবে। আর সবাই যেহেতু ইমোশনাল হইছে, অবশ্যই তাদের মধ্যে একটা কষ্ট কাজ করছে, কিন্তু তারা আসলে আবেগী, এর জন্যই তারা ইমোশনাল হইছে। এটাই আসলে এই বলার ছিল। আপনারা যারা দেখছেন সিনেমা, তার যেমন সিনেমা যারা বোঝেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আসলে মতামত বা বিশ্লেষণটা কীরকম ছিল। সকলকে ধন্যবাদ।